বান্দা গুনাহ করেছো, অন্যায় করেছো, এ বান্দা ভয় নাই, ভয় নাই। বান্দা যদি গুনার জন্য যদি আমি আল্লাহর কাছে যদি খাঁটি দিলে যদি তওবা করো, অন্তরের ভিতরে যদি আমি আল্লাহ তাআলার যদি ভয় যদি রাখতে পারো, আর যদি জান্নাতের আশা যদি বান্দা যদি করতে পারো, এ বান্দা জেনে রাখো তোমার জন্যই তো আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই কেমন ভাই, আল্লাহকে কেমন ভয় করব? ওই যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহকে কেমন ভয় করতে একটু দিলের কানটা লাগায়া শুনি, আল্লাহকে কেমন ভয় করত হযরত খলিফাতুল মুসলিমিন ওমর। তিনি জানতেন মদিনায় যত মুনাফিক আছে সব মুনাফিকের লিস্ট হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে আছে। আল্লাহ নবী ইন্তেকালের পূর্বে মদিনার মুনাফিকদের লিস্ট হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে গেছে। এবার খলিফাতুল মুসলিমিন তিনি যখন বাদশা, একবার হুযায়ফাকে ডাক দিয়ে বলে, ও ভাই হুযায়ফা, আমি জানি আল্লাহর নবী মদিনার মুনাফিকদের লিস্ট তোমার কাছে দিছে, অতএব তুমি জানো মদিনায় কারা কারা মুনাফিক, মদিনার মুনাফিকদের লিস্ট তোমার কাছে আছে। ও ভাই হুযায়ফা, তুমি একটু বলো আমি ওমরের নামটা কি ওই লিস্টের ভিতরে আছে কিনা? এবার হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই ওমর, আল্লাহ নবী আমাকে মদিনার মুনাফিকের লিস্ট দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী এই কথা আমাকে কাউকে বলতে নিষেধ করেছে, আমি বলতে পারবো না আপনার নাম মদিনার মুনাফিকদের ভিতরে আছে কিনা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, না জানি আমার নামটা মদিনার মুনাফিকের খাতার ভিতরে আছে। হযরত ওমর এবার আবারও চলে গেলেন হুযায়ফার বাসায়। ডাক দিয়ে বলে, ভাই হুযায়ফা, বলো আমার নামটা মদিনার মুনাফিকের ভিতরে আছে কিনা, আমাকে একটু বলো ভাই। হুযায়ফা বলে, না, বলা যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসে। রাতের বেলা ঘুমাইবে, ঘুম নাই, শুধু ছটফট ছটফট করতেছে, না জানি আমার নামটা মদিনার মুনাফিকদের ভিতরে আছে। আমার নাম যদি মদিনার মুনাফিকের ভিতরে থাকে, আমার ওমরের কি অবস্থা হবে? ময়দানে মাহশারে আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? এই কথা ভেবে এবার ওমর রাতের বেলা ঘুমায় না, গভীর রজনী এবার হুযায়ফার বাসায় গভীর রজনীতে হযরত ওমর যে হাজির, ডাক দিয়ে বলে, ভাই হুযায়ফা, বাড়িতে আছো?
হযরত হুযায়ফা গভীর রজনীতে বাড়ির দরজা খুলে দেখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তার বাড়ির দরজার সামনে দাঁড়ায় আছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই হুযায়ফা, আজকে তোমাকে আমি জিজ্ঞাসা করব না আমার নাম মদিনার মুনাফিকদের ভিতরে আছে কিনা, আমি শুধু তোমার কাছে একটা জিনিস জানতে চাই। বলে কি জানতে চান? বলে আমি জানতে চাই, আমি ওমর যদি মারা যাই তুমি আমার জানাজার নামাজের ভিতরে শরীক হইবা কিনা? বলেন না সুবহানাল্লাহ। এবার হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই ওমর, আপনি একজন বাদশা, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি মারা যান আর আমি হুযায়ফা যদি জীবিত থাকি, অবশ্যই আপনার জানাজার ভিতরে আমি শরীক হব। এবার হযরত ওমর হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, হযরত ওমর ডাক দিয়ে বলে, ভাই সত্যি কি তুমি আমার জানাজায় উপস্থিত হইবা কিনা? বলে হ্যাঁ, তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে সাক্ষী রেখে বললেন, হ্যাঁ অবশ্যই আপনার জানাজায় আমি উপস্থিত হব। এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উপরের দিকে তাকায় বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে হাজারো শুকরিয়া, আমার ওমরের নামটা মদিনার মুনাফিকের ভিতরে নাই। হযরত হুযায়ফা ডাক দিয়ে বলেন, ভাই ওমর, আপনাকে তো আমি ভুলি নাই, আপনি কিভাবে বুঝলেন আপনার নাম নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই হুযায়ফা, তুমি তোমার কাছে মদিনার মুনাফিকের লিস্ট আছে এটা আমি জানি, এবং এটাও আমি জানি কোন মুনাফিকের জানাজায় তুমি হুযায়ফা অংশগ্রহণ করো না। বলেন না সুবহানাল্লাহ। তুমি যেহেতু বলেছো আমার জানাজার ভিতরে তুমি অংশগ্রহণ করবা, তাহলে আমি ওমর এটাতেই বুঝে নিলাম অবশ্যই আমার নাম মদিনার মুনাফিকের ভিতরে নাই। বলেন না সুবহানাল্লাহ। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনদিন কোনো পরাজয়, আসবে না কোনদিন কোনো পরাজয়। কথা বলে ঠিক কিনা? হালাল হারাম মেনে নিষিদ্ধ সব ছেড়ে, হালাল হারাম মেনে নিষিদ্ধ সব ছেড়ে, চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলকে কবুল করুক।
আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে জাগ্রত করে আল্লাহর জান্নাত আমাদের অর্জন করার তৌফিক দান করুক, জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। আমাদের মেহমান চলে আসছে, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক। আমাদের ভাই আকরাম ভাই অনেক কষ্ট করে এই মাহফিল সাজিয়েছেন, অনেক দূর থেকে মেহমান চলে আসছে, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরাও চলে যাব। আপনার আখিরি মুনাজাত দিয়ে এখান থেকে বিদায় নেবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।